জয় হরিবল। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের অশেষ কৃপায় সিলেট বিভাগীয় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের কার্যক্রম শুরু হলো। মতুয়ারত্ন শ্রী গোবিন্দ গোসাই ও ভক্তবৃন্দের অনেক দিনের স্বপ্ন ছিল সিলেট হরি মন্দির হবে। সেই মন্দিরের কার্যক্রম নিয়েই আজকের ভিডিও। সকল ভক্তদের আশীর্বাদ কামনা করি। জয় হরিবল।
সর্বশাস্ত্রে কয় পিতার পরমপদ রাখনি মাতায় না বুঝিয়া কত পাপ করেছি চরণে নিজ গুণে ক্ষমা করো অধম সন্তান যে তুমি যদি নাই করো ক্ষমা কোনো গতি নাই তব আশীর্বাদ যদি হরিধন পাই আশীর্বাদ করো পিতা শিরে রেখে হাত হরিধন পাই যেন করো আশীর্বাদ। হরি বল হরি বল হরি বল। ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমো। হরি বল হরি বল হরি বল। জন্মদাত্রী মাতা ওগো জীবন দানে রেখে দিয়াছ শিব মাগো চরণ দুখানি কত কষ্ট করিয়াছো মাগো তুমি মোর লাগি মলমূত্র বন্দিয়াছো মাগো সুখ সজ্জাতে কি আমাকে খাওয়াইয়াছো মাগো তুমি নিজে না খাইয়া সুখেতে রেখেছো মাগো দুঃখেতে থাকিয়া মাতৃঋণ শুধিবারে সাধ্য নাই আমার শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশীর্বাদ করো মাগো তোমার চরণে মিনতি হরিপদে থাকে যেন মম রতিমতি। হরি বল হরি বল হরি বল। ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমো। হরি বল হরি বল হরি বল হরি বল। হে আমার বাঞ্ছা কল্পতরু হরি অধমতারণ গান প্রাণ প্রিয় গুরু অজ্ঞান নাহি জ্বালাইলে বাতি মোহাইলে হরিগুরু পদে মরমতি তুমি সম্বন্ধ নয় বিশ্বমাজাত তোমার চরণে কোটি নমস্কার। আশীর্বাদ করো গুরু তোমার চরণে মিনতি হরিপদে থাকে যেন মম রতিমতি। হরি বল হরি বল হরি বল। ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমো। প্রিয় হরি ভক্তগণ করে জোরে বন্দি সবার যুগল চরণ। ভক্ত কৃপা না হইলে হরি নাই মেলে হরিপদ লাভ হয়। ভক্ত কৃপা হলে আমি ভক্তি শক্তি আমি আবার জন্মে জীবনে ক্ষমা করবো ভক্তগণ আশীর্বাদ করো মোরে তোমাদের চরণে মিনতি হরিপদে থাকে যেন মম রতিমতি। হরি বল হরি বল হরি বল। ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমো। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় হরিদাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসদাস পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রী লোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ আনন্দময়, জয় নাথ জয় বজ্র জয় বিশ্বনাথ, নিজ দাস করি মনে করো আত্মসাৎ। জয় জয় হরি গোসাই হরিদাসী জয়, কলুষিত দেহ রাখো যুগল ছায়ায়। জয় জয় মাতা পিতা চরণে প্রণাম, কৃপা করে গুছাই মাগো সর্বমনস্কাম। হরি বল হরি বল হরি বল। ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমো, নমো শ্রী হরিচন্দ্রায় নমো, নমো শ্রী হরিচন্দ্রায় নমো। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরিচাঁদের চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদিগন্ত নাহি যার, কলিতে প্রচার সত্য দেতা দ্বাপরেরও শেষ হয় করি। ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকরি। তিন যুগ পরে যুগ যুগে কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমানে ক্ষেত্র দারু ব্রহ্মরূপ। আর যে যারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিলায় অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বাহন বর নর হরি, বিগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকনাথ, সংকর্ষণ রাম অবতার সাত। ঈশ্বরের অংশকলা পুরাণে নিরখি, বর্তমানে দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দন, নন্দনের নন্দন, সেই নন্দ সূত্র হইল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলতে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লইয়া না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্ত পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন পূর্বমত সন্ন্যাস করিলে, আটচল্লিশ বর্ষ পরে মিশিল উত্তকলি। সকল হরণ করি তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার সংবারে, হরিকে হরাই সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে গৌর হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকের কর হরি তাতে মকর। হরি বল হরি বল হরি বল। ত্রেতা যুগে সূর্য বংশে এক বিষ্ণু চতুরংশে হলো দশরথ নন্দন। দ্বাপরেতে কারাগারে জন্ম বসুদেব করে, যশোদা হৃদয় রতন। যোগমায়া প্রভাবে মাতা দেবকীর গর্ভে, রোহিণী গর্ভেতে আকর্ষণ। যোগমায়ায় আকর্ষণে জন্মিলেন বৃন্দাবনে, বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যেই শচীযুক্ত হইল সেই, নিত্যানন্দ হইল বলরাম। সেই লীলা সরম্বরম ক্ষেত যমদারণ, নিত্যানন্দ হইল নরোত্তম। শ্রী অদ্বৈত শ্রী রামচন্দ্র শ্রী নিমাই গৌরচন্দ্র তিন পূর্ব প্রেম প্রসারিলা, যে জন্য অবতার পচাতে করি প্রসার, ওরাকান্দি করল শেষ লীলা। যশ বলছে যশ নাম যথা হলো জন্মধাম, করিলেম লিখিতে আশায়। রসিক সুজন বিজ্ঞ দেহ মরে ভাগ্য, মনস্কাম নিষ্ফল যেন নয়। মানুষ কুলে আসিয়া যশোমন্তে সূত্র হইয়া জন্ম দিল সপনা নগরী। পুরুষাইলা গুড়া গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল জগৎ ভরি, হরি জানাইল জগৎ ভরি, হরি জানাইল জগৎ ভরি, হরি জানাইল জগৎ ভরি। হরি বল হরি বল হরি বল। ওম।
জয় জয় শান্তি হরি সত্য ভামা গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল বল।
হরি বল হরি বল হরি বল হরি।